না। আমি টাকলু? কে বলছে আমি টাকলু? তোমার চুল কাটে দিই, চলো তোমার চুল কাটে নিয়ে আসি, চলো দোকান থেকে, দোকান থেকে চলো। দাদু কেটে দেবে, দাদু একটা দাদু কেটে দিচ্ছিল না চুল, একটা দাদু, ও দাদুর কাছে নিয়ে যাব তোমাকে, নিয়ে যাব, নিয়ে যাব, চলো দাদুর কাছে চুল কাটিয়ে দেবো, চলো চুল কাটিয়ে দেবো চুল। তাহলে বলো জনি জনি বলো, ঠিক আছে তাহলে জনি জনি বলো। চুল কাটতে দেবো না, জনি জনি বলো, চুল কাটতে দেবো না বলো। আমি ওইটা কথা বলতে চাই না, আগে বলো, বলো জনি জনি, তাড়াতাড়ি বলো। ওই যে পিছনে লাগলো, হুম তাড়াতাড়ি বলো। ওই যে দাদু খাবার নিয়ে আসছে, আমি নিয়ে আসবো? আমি খাইনি বো, আমি খাইনি, আমি খাইনি। ওই যে দাদু খাবার, আমি নিয়ে নি, চলে যাই আমি, চলে যাবো, চলে গেলাম। কি আছে? কি? চলে যাই আমি, চলে গেলাম, আমি যাই, আমি চলে গেলাম, আমি চলেই যাব এখন, গেলাম। না আমি তোমার সঙ্গে কথা বলবো না। আর এই তো কি মজা। আগে বলো জনি জনি বলো, বলো জনি জনি বলো, জনি জনি। এই যে জিব্বা কেন বের করছো জিব্বা? এটা টাং টাং বলো তো জনি জনিটা। তুমি বলবোই না, তোমার মুড নেই আজকে বলার জন্য। তুমি সরো, আমাকে ছাড়ো, আমাকে ছাড়ো, আমাকে ছাড়ো, আমাকে ছাড়ো, আমাকে ছাড়ো, আমাকে ছাড়ো, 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 ছাড়ো।
আমাকে কি দিয়ে বাঁধে দিলা? হাত দিয়ে। আউ, এই এই, কত কত দিয়ে দিব এখানে। হাতে লাগলো লাগলো। আ ব্যথা লাগে, ব্যথা লাগে। আমার হাত ছাড়ো তো, আমার হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো। না না, আমার হাত ছাড়ো, হাত ছাড়ো। তোমার সঙ্গে আমি কথা বলবো না, আমার হাত ছাড়ো, ছাড়ো আমার হাত। ছাড়ো। কি? তারপরে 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 কি? তারপরে তারপরে বলো, কোথায় লাগে তোমার? তাকাও আমার দিকে, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। জানুয়ারি ফেব্রুয়ারি বলো তো। হ্যাঁ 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 হ্যাঁ। নভেম্বর কোথায়? হাওয়া হয়ে গেল, হাওয়া হয়ে গেল। বৈশাখ জ্যৈষ্ঠ বলো তো। হুম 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 হুম। তারপরে তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম Arunita কি? পাপার নাম কি? অমর কি? মার নাম কি? পিঙ্কা কি? বাড়ি কোথায়? ডায়াবেট কোথায়? হুম। Post office? থানা কোথায়? জেলা কোথায়? আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। আই মানে? নোজ মানে? লিপ মানে? টিট মানে? টাং মানে? হেড মানে? হ্যান্ড মানে? হ্যান্ড মানে হ্যান্ড, হ্যান্ড মানে হাত। ফিঙ্গার মানে? ফিঙ্গার মানে কি? ভালো করে বলো, জোরে জোরে।
আঙ্গুল নেপা নেপাই পাতা
হ্যাঁ, লেগ মানে? ফুট মানে? আচ্ছা, আর কি কি বাকি? আর হচ্ছে, আর হচ্ছে, আর বেলি মানে?
বাকি রান্না
বেলি মানে?
আচ্ছা, আর চিক মানে? আর হচ্ছে হেয়ার মানে? হেয়ার মানে কি? হেয়ার মানে হেয়ার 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 মানে কি? এগুলো কি তাহলে? এগুলো এগুলো কেটে দেবো, হেয়ারটা কেটে দেবো। হেয়ার মানে? হেয়ার মানে চুল। রবিবার সোমবার বলো। রবি রবিবার সোমবার বলো।
আমাকে শুনে দাও।
ঠিক আছে, তোমাকে দিয়ে দেবো, আগে বলো রবিবার সোমবার বলো। হুম। এটা কে? তোমার মনা? এটা কে তোমার মনা? আরে বাবা, এটা কার মনা? হ্যাঁ, এটা তোমার মনা? কি করে তোমার মনা? তোমার মনা কি করে? টুকু দেয়? তোমার মনা টুকু দেয়? আরে বাবা, হুম, উঠে গেছে। এখন কি করবে? ভাত খাবে? আচ্ছা, জ্বর হয়েছে? আরে বাবা, এখন কি করতে হবে? সুই দিতে হবে? পেটের মধ্যে সুই? আচ্ছা, আর কি করতে হবে? মালা পরতে হবে? আচ্ছা, আর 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 হুম, মনা ঘামে গেছে? আর টুকু দেবে? ঘুমো দিচ্ছে? উঠে গেল এত তাড়াতাড়ি? তারপরে তুমি মাম খাওয়াই দাও। খাও লাড্ডু খাও।
আমার আম্মুর কাছে খেয়েছি।
খেয়েছো? তুমি খাও, সেই টেস্টি।
আরে কি? হ্যাঁ, আলতা পড়ছে। হুম,
এই দেখো দাঁড়িয়ে চুপ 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 মাপি চোখে তোমাকে মাপি
আমাকে কে মারবে?
ওকে মাপি মোমবাতি।
গণপতি? গণপতি কাকে মারবে?
তোমাকে আমাকে।
তোমাকে মারবে? কেন?
আমার জল হলো জল হলো আমি জল হলো
হুম, কি বুঝতে পারলাম না তোমার কথা, ভালো করে বলো।
জল হচ্ছে।
জ্বর হয়েছে? এখন কি করতে হবে? হ্যাঁ, শুই করতে হবে, ইঞ্জেকশন দিতে হবে।
হ্যাঁ
আমাকে কেন দিচ্ছ? আমার কি হয়েছে?
হুম জল।
আমার কিচ্ছু হয়নি, ছাড়ো আমাকে। এই, আমার কিচ্ছু হয়নি তো, আমার কিচ্ছু হয়নি।
চাপ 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 আই
আরে আরে এই এই আ আ আ আরে কুতু কুতু দিয়ে দেবো। ডন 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 ডন। এই এতগুলা বালিশ, এই দশ বার।
মা পড়ে গেছি।
হুম, তুমি তো নিজের ইচ্ছায় পড়লা বাবা। কি হলো? আ হ্যাঁ হ্যাঁ, কোথায়?
চল, পড়ে যাবি বাবা।
ছিল
কার কি হলো?
আবার ছিল দশ দশ টাকা।
তুমি কার দশ টাকা?
দশ।
দশ টাকা দিয়ে কি হবে?
নানা হবে, নানা হবে।
হ্যাঁ, ও দশ টাকা দিয়ে রান্না হবে কি? পিকনিক?
হুম হুম
পিকনিক হবে? চলো পিকনিক রান্না করো, আমি খাবো। তুমি রান্না করো, আর তুমি রান্না করো, আমি তারপরে খাওয়া দাওয়া করবো।
খাবা? চিনি দাও,
চিনি আমাকে আবার চিনি দিতে লাগবে না।
লবণ দাও,
এই নাও লবণ,
আর ডাল দাও,
নাও ডাল,
দাও, আর আর পেঁয়াজ দাও, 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 দাও,
নাও পেঁয়াজ, কি এই নাও জল।
আর
টেস্টি, বাহ কি টেস্টি।
খাবা জল
কি খাবো? জল দাও আমাকে, দাও।
আখা
কি টেস্টি,
কাশো কাশো
হুম কি টেস্টি।
মোমবাতি খাবি?
কি গণপতিকে খাওয়া দাও।
মোমবাতি দাঁড়াইছে, দেখো মোমবাতি নিয়ে যাই, মোমবাতি নিয়ে যাই।
ওদিকে যাবি না, পড়ে যাবি।
আমি কেন আনছি?
আমার জন্য কি আনছো?
দশ দশ
কি আনছো? কি
তোর জন্য মোমবাতি আনছি।
আমার জন্য গণপতি নিয়ে আসছো?
তোর জন্য টাকা নিয়ে আসছি।
আমার জন্য কি নিয়ে আসছো?
টাকা দশ
কয় টাকা? দশ টাকা। এখানে বসো।
দশ টাকা।
দশ টাকা দিয়ে কি করবো বলো?
আমি শেষ করে
চলো বাইরে চলো, চলো।
না না পুঁতে
হ্যাঁ ঠিক আছে, পটি করবা তো। বাহ টয়লেট কি সুন্দর টয়লেট। এই একটা পা, ওই একটা পা। এ এই
পুঁতে হচ্ছে
পটি করছো? এ ছি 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 ছি, বিছানার উপরে পটি, ছি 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 ছি, বিছানার উপরে পটি করলো। এখানে পায়খানা বানাইছে, টয়লেট, ছি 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 ছি।
শেষ করে দাও।
চলো।